আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর। মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আঠারোতম পর্বের আঠারো আঠারোতম এই অধিবেশনের শুরুতে সম্মানিত চেয়ারম্যান সাহেব, যিনি আজকের প্রোগ্রামের সভাপতি এবং এই প্রোগ্রামের সম্মানিত চেয়ারম্যান জনাব শায়েখ প্রফেসর মোখতার আহমাদ সাহেব, জনাব head of programme Banglavision Tariqullah Akand সাহেব, প্রিয় নাজির মাহমুদ ভাই, শায়েখ নেসার আহমদ নাসিরি এবং অন্যান্য সকলকে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে ছাত্রদেরকে তৈরি করে আমাদের কাছে প্রোগ্রামে অ্যাটেন্ড করানোর জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সম্মানিত শিক্ষকবৃন্দ এবং স্নেহধন্য বাংলাদেশের আকাশের তারকা রত্ন ছাত্র সমাজ, সবাইকে আন্তরিকভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিগত সময়েও শুনেছি, আজকেও শুনেছি যে আমাদের প্রিয় মুরব্বিয়ানে কেরামগণ কি উদ্দেশ্যে শুরু করেছিলেন সব শুনেছি আমরা, আগেও শুনেছি, আজকেও শুনেছি। তবে আমাদের মধ্যে শুকরিয়া জ্ঞাপনটা যেন থাকে, কারণ যিনি পথ দেখান, সঠিক পথ দেখাতে সক্ষম হন, তার ওছিলা করে চলতে থাকা, এই যে সুযোগটা আমরা পেয়েছি, এজন্য প্রফেসর মোখতার আহমাদ স্যার এবং ওনার টিম, বাংলাভিশন, বাংলাভিশনের টিম, আমাদের সকলের প্রতি আন্তরিকভাবে শুকরিয়া আদায় করা দরকার। হয়তোবা ওনারা এই প্রোগ্রামটা যদি এইভাবে শুরু না করতেন, আমাদের ঘুম ভাঙতো আরও পরে। সুপ্ত প্রাণ জেগেছে আজ করুণ কঠিন বজ্রাঘাতে, আপনাকে আজ চিনেছি ভাই নতুন নূরের আলোকপাতে। এটা ওনারা দেখিয়েছেন, যার কারণে অসংখ্য চ্যানেল এখন শুরু করেছে। বাংলাদেশের আনাচে কানাচেও এখন ভালো ছাত্র পাওয়া যাচ্ছে, ভালো প্রতিযোগী পাওয়া যাচ্ছে এবং বিশ্বের ভান্ডারে বাংলাদেশ এখন সুপরিচিত।
বাংলাদেশের হাফেজে কেরামরা যখন তেলাওয়াত করে বা স্টেজে ওঠে, অন্যরা কম্পন শুরু হয়ে যায়, তাদের মধ্যে অন্যদের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। বাংলাদেশ এসেছে, আমরা এখানে আর আমাদের সুযোগ নাও হতে পারে। আলহামদুলিল্লাহ, এই অবস্থাটায় যারা নিয়ে আসছেন, যারা এই ব্যবস্থা করেছেন, আমি আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। আমরা সকলে আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, দোয়া করি এটা অব্যাহতভাবে যেন কিয়ামত পর্যন্ত চলতে থাকে। আর আরেকটা কথা হলো যে আমরা আমলের উদ্দেশ্যে কোরআন পড়ব, কোরআনের আমল করার চেষ্টা করব। আগেকার দিনে আমাদের ওস্তাদদের দেখতাম কোরআন পড়তেন, জবান দিয়ে যা বলতেন তাই কবুল হতো। আমরা বেআমল হয়ে গেছি, আমরা যেন বেআমল না থাকি, আমরা যেন বেশি বেশি আমলই হই। আমাদের জবানকে আল্লাহ পাকের কোরআন পড়ার সুযোগ করে দিয়েছেন, যেমন শুকরিয়া আদায় করব তেমন চেষ্টাও করব আল্লাহকে সন্তুষ্ট রেখে জীবন পরিচালনা করার। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর প্রিয় বান্দাবান্দি হওয়ার এবং যারা শুনছেন দেখছেন আগামীতে কোরআনের প্রোগ্রাম দেখবেন, আল্লাহ যেন সবাইকে কবুল ও মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।